জুলফিকার আলী সিদ্দিকী ছোট হুজুর, আমার পরদাদার নাম আবু বকর সিদ্দিক দাদা হুজুর, দাদা হুজুরের আব্বার নাম হযরত আব্দুল মুক্তাদির সিদ্দিকী, দাদা হুজুরের দাদার নাম মনসুর বাগদাদি, দাদা হুজুরের পরদাদার নাম মুস্তাফা মাদানী, মেদিনীপুর টাউনে শুয়ে আছে। দাদা হুজুরের পরদাদা শেরে মাস্তান হারে বারেশা দিল্লির জামে মসজিদের সিঁড়ি তলায় শুয়ে আছে। দাদা হুজুরের পরদাদা হযরত হাসান বাসরি ইরাকের জমিনে কারবালাতে শুয়ে আছে। দাদা হুজুরের পরদাদা হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল পাকের একজন সাহাবা, মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে শুয়ে আছে। দাদা হুজুরের পরদাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাদা হুজুরের পরদাদা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাদা হুজুরের পরদাদা হযরত জুনায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাদা হুজুরের পরদাদা আমার রাসূল পাকের প্রধান সাহাবা হযরত আবু বকর সিদ্দিক। জোরে বলুন
সুবহানাল্লাহ।
পরিচয় আছে না?